আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ও স্টাইলিশ 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন, যার ফাউন্ডেশনটি রাখা হয়েছে 16টা কলামের উপরে। বাড়িটি নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 40 ফিট 7 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে 34 ফিট 8 ইঞ্চি। যদি এটারে আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1407 স্কয়ার ফিট। আর এই 1407 স্কয়ার ফিট জায়গার ভিতরে 4 রুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আর পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বাড়িটার ফ্লোর প্ল্যানটি সহ পুরো খরচ, মালামালের হিসাব, ফ্লোর প্ল্যান, ফাউন্ডেশন বিষয় সম্পূর্ণ ধারণা আপনারা নিতে পারবেন একে একে। আমি যে বলেছি আপনার ইউনিক ও স্টাইলিশ, আসলে সাধারণ বাড়ির চাইতে এই বাড়িটার ভিন্ন একটি লুক দেওয়া হচ্ছে। এখনও কাজ আমাদের কমপ্লিট হয়নি, তবে সামনের কাজ যখন আমাদের পুরো কমপ্লিট হবে তখন আসলেই বাড়িটা ইউনিক ও স্টাইলিশ বাড়ি হবে। তারপর এখানে যে ব্যালকনির কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ব্যালকনিতে আমাদের সামনে ডিজাইন শো পিলার দেওয়া হবে এই কর্নারে, এবং গেটের সামনেও দুটো গোল শো পিলার দেওয়া হবে। এবং এই যে ওইটাই আমরা পাচ্ছি সুন্দর একটি কাঠের দরজা, তারপরে একটি সুন্দর একটি স্পেস, তারপরে ভিতরে আরেকটা সেফটি গেট, তারই পরে আমরা পাবো ড্রয়িং এবং ডাইনিং। পুরো বিষয়টা ড্রয়িং প্ল্যানটা দেখলে সুন্দর করে বুঝতে পারবেন। বাড়িটার ভিতর এমন ইউনিকভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, দেখলে আপনি মুগ্ধ হবেন। পুরো বিষয়টা দেখতে থাকেন আর একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকেন। যে প্রায় 17 লক্ষ টাকার কথা বলেছি যতটুকু কাজ, আসলে এখানে টাইলস, ইলেকট্রিক, পানির লাইনের কাজ, অন্যান্য কাজ মিলাইয়ে এখনও যে কাজ আছে অতিরিক্ত এখনও প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার কাজ এখনও অতিরিক্ত আছে বিল্ডিংয়ে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে প্রায় 17 লক্ষ টাকা। তাহলে আমাদের প্রায় 25 থেকে 26 লক্ষ টাকার মতো বাজেট হলে এই বিল্ডিংটা A to Z complete করতে পারবেন এমন ধরনের ড্রয়িং প্ল্যানটি সাজিয়ে। এটা হচ্ছে টয়লেট, আর টয়লেটও দেখতে পাচ্ছেন খুবই ইউনিকভাবে সাজানো হয়েছে। টাইলসের কাজ কিছু কিছু শেষ হয়েছে, এখনও কিছু টাইলসের কাজ আছে, ফ্লোর, সিঁড়ি সম্পূর্ণ কাজ এখনও রয়ে গেছে। এটা হচ্ছে কিচেন, আর কিচেনটি খুবই ইউনিকভাবে কিচেনের কাজগুলো করা হয়েছে। পুরো ডাইনিংয়ের সাথে অ্যাটাচড, আলাদা কোনো স্পেস নেই, ডাইরেক্ট অ্যাটাচ রাখা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, আর বেডরুমের সাইজটি রাখা হয়েছে 12 ফিট বাই 14 ফিট। রুমে দুইটা জানালা 5 ফিট বাই 5.5 ফিট। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এটা সিঁড়ি, আর সিঁড়িটি করা হয়েছে আমাদের 3 লেয়ারে। সিঁড়িতে টাইলসের কাজ চলছে, এসএস কাজ কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা গেট। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটি সুন্দর টয়লেট। এটা হচ্ছে সামনের সাইডের, এটাও হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর সামনের সাইডের বেডরুমের সাথে আছে সুন্দর ব্যালকনি ইউনিক। তো বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা আসলে দেখতে পাচ্ছি, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে 6000 কেজি, সিমেন্ট গেছে 600 বস্তা, মিস্ত্রি খরচ 2,70,000 টাকা, বালি গেছে কুষ্টিয়ার বালি 1000 ফিট, পঞ্চগড় মোটা বালি 500 ফিট, লিকুইড 20,000 টাকার মতো, ইট গাঁথনি করার জন্য 24,000, টোটাল মিলাইয়ে গাঁথনির জন্য লাগছে 12,000 এবং খোয়ার জন্য পিকেট লাগছে 12,000। টোটাল বিল্ডিংয়ের রডের হিসাব পেলেন। অন্যান্য খরচের জন্য খরচ লাগছে 40,000। এভাবেই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। এটা হচ্ছে ইউনিক ব্যালকনি, এটা হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটি নির্মাণ করা হয়েছে। পুরো বাড়ির খরচের লিস্ট কাজ শেষে অবশ্যই মিলাই নেবেন আমাদের যতটুকু কাজ করা হয়েছে।